কাল ঠিক দুপুর সাড়ে বারোটার দিকে সাতক্ষীরা সদরের ফিংড়ি ইউনিয়নের বালিথা এলাকায় ছয় বছরের এক শিশুকে ধর্ষণ করা হয়েছে এমন অভিযোগ উঠেছে। সেই শিশু বর্তমানে সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি আছে। চলুন কি ঘটেছিল সেটি বিস্তারিত এই শিশুটির মায়ের কাছ থেকে জেনে আসি। মেয়ে মেয়ে কোন স্কুলে পড়ে?
এই যে মোড়ে মানে ফাউন্ডেশন মানে মনে করেন ছোটো জাতীয় এরকম পড়াতে দিছি, এখন সরকারি না, ওখানে পড়ে। ওখান থেকে বাড়ি এসে এসে আমার কাছে বলতেছে আম্মু ভাত দাও। এবার আমি ভাত দিছি, ভাত খেয়েই ও মনে করো অনেক সময় আমার উঠানে খেলা করলো, খেলা করার পরে ও চাচাদের ওই উঠোনের দিকে গেছে। আর আমার মনে তো এত পাপ না, আমি হলো আমার মতন কাজ করতেছি। আমার ছোটো দুই মাসের একটা বাচ্চা রয়েছে, তার খিতামান্দুর ধুই আড়াই নেড়ি দিয়ে মনে করেন আমি আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, তাও আমি মেয়ে এসতেছি না ডাকতি, তা আমার মনে সন্দেহ হচ্ছে। ছোটো শ্বশুরদের বাড়ি সবাই শ্বশুর ভাঙতে গেছে, এরা আমি বলতি শুধু তো আবদুল্লাহ বাড়ি, তা আমার মেয়ে ওই পাশটা গেল, তা তো আর ফিরতি না, কনে গেল। আমার মনে এরকম সন্দেহ হচ্ছে। সন্দেহ হলে আমি আস্তে আস্তে হেঁটে যাই হলো ওদের ওই দরজার সামনে যেয়ে গেটপার দরজা আগে খুললাম, খুলি দেখি আমার মেয়ের কাপড় চোপড় পরনে কোনো কাপড় চোপড় নেই, ও এরকম অবস্থা, মনে করেন দুজন ওই ভালোই ছিল। থাকলে আমি আর দেখার পরে ও লাফ দিয়ে খাটে পাতে লাফ দিয়ে পড়ি আমার পা জড়াই ধরিছে, ধরি বলতি ভাবি আমার মাফ কর দে, ভাবি আমার ক্ষমা কর দে, আমার ভুল হয়ে গেছে। ওই কই আমার পাজা করে ধরি আমার বাচ্চার কাছে আমার যাই দিতে না, বাচ্চা তো আমার দিকে মুখ বাঁধা ছিল, হলো পা বাঁধা ছিল, খুব কষ্ট। বাচ্চা যেই মানে ওর হাত হাতটা বাঁধা ছিল না, হাত যেই ছেড়ে দিয়েছে বাচ্চা হাত ছেড়ে দিয়েছে যে সে মুখটা বাঁধাটা খুলিছে, ও খুলি মনে করেন নিঃশ্বাস এত জোরে মুখটা বেঁধেছে, মনে করেন ও দম একটু সময় দু মিনিট খানি থাকলে আমার বাচ্চা আমি ফিরে পেতাম না, এত কষ্ট দিয়েছে ওর মুখ বেঁধি, শারীরিক নির্যাতন করেছে মুখ বেঁধি।
শারীরিক নির্যাতন করেছে।
এরা আমি আবদুল্লাহ ছোটো শ্বশুরের ছোটো ছেলে আনারদ্দি, আনারদ্দি ছোটো ছেলে, গ্রাম বালিথা, পূর্বপাড়া।
এ করেছে কি? আব্দুল্লাহ আব্দুল্লাহ আনারুদ্দিন, গ্রাম বলে তো কোন পাড়ায় এটা? পাড়া।
হ্যাঁ,
এখন এই
তারপর ওখান থেকে কি করলেন আপনি?
আমি দেখতে পেয়ে মনে করেন আমি আমার বাচ্চার কাছে যাচ্ছিলাম, আগে আমার তো কোনো হুঁশ নেই। মা এই যদি এই দৃশ্য নিজে চোখে দেখে সে মা কখনো থিরি থাকতে পারে? আমার বাচ্চার কাছে যাচ্ছি, ও আমার মনে করেন পাজা করে জোড়াই ধরেছে, আমার বাচ্চার কাছে যেতে দিচ্ছে না। আমি বলতে আমার ছেড়ে দে, আমার বাচ্চার কাছে আমি যাবো। ও বলি আমার ধরে রেখি তাও, এর আমি কী কাঁদতেছি, আমার যাই ধরে রেখি, আমার ভাই করতেছে, আমার যখন ধরে রেখি আমি কী কাঁদতেছি, ও আল্লাহ গো মা গো, সে সাফা তোমরা কনে শিগগির এসো, আমার মেয়ে মেরে ফেলেলু, এই অবস্থা। এবার একটা যা ছিল পাশে সে ছুটি আইসে, এসে দেখে এই অবস্থা যে আমি কি চেল্লাচিল্লি করতেছি, ও আমার পা জোড়াই ধরেছে, মাপ চাইতেছি। ওখান থেকে আমি কারোর ডাকিনি, প্রথমে আমার ছোটো শাশুড়ির ডাকিছি, ছোটো শাশুড়ির ডাকিছি, ছোটো শ্বশুর ডেকে ছোটো শ্বশুরের হাত জোড়াই ধরে আমি কাঁদতেছি যে কাকা এই করেছি আপনার ছেলে, তা আপনি কী করবেন? এরা ছোটো শ্বশুর আনারদ্দি সেজে উত্তর দিচ্ছে, তোমরা কি করবা, ঝাপারও কুড়ি নাও গেছা কী করবা, কী করতে খুঁজছাও, এরকম কাজ করি তা কী করবো, আমরা বাইছিলাম না তা কী করবো, বাপ হয়ে যদি সে লোক এই কথা বলে তাহলে আমি সেখন সে যাই কী করবো।
আমি বলতে আমি তাহলে সাতক্ষীরা নিয়ে যাবো, বলতে তোমরা ঝাপাড়া করি নাও গে যাও, ঝানাপাড়া যাও গে যাও, কিছু যায় আসে না আমাকে। এবারে যাক আমি বাড়ি এসে, আমি কি বাড়িওয়ালা বাড়ি কাজে গেছে, কাজে সে সাইডে মোবাইল করলাম, মোবাইল করি বাড়ি আইসে আইসি এবারে মনে করো ও চাচার কাছে শুনতেছে যে চাচা হলো ইয়াসমিনের এই এই করিছে, তা তোরা কি করতে চাতি, কি করবি? চাচা সে জায়গায় বলতেছে কি করবে আবার, তোরা যা পারিস করবি যা, মানে এই কথাটা বারবারই বলতিছে। বললে আমি গুছাই নিয়ে সাতক্ষীরা যেই বেরোবো আমার সে হাত পা জোড়াই দিতেছে, মানে গাড়ি আটকাই দিতেছে, যেতে হবে না, হলো বাড়ি চলো, গ্রামে একটা ডাক্তার দেখাবানি, এই ফালি বলতিছে। মানে গাড়িতে উঠতে দেবে না, মানে আসতে দেবে না। আর তার আগে বলতেছে তোরা যা পারিস করি নিয়ে যা, মনে করতে কি আমরা কিছু করবো না, মেয়েটা নিয়ে আমরা ওই ফালি থাকবা না। আর ভয় দেখাচ্ছে যে মেয়ে সন্তান বিয়ে দিতে পারবি নি, এই কথা বলতিছে বারবার, যে আমার মেয়ে হয়তো বিয়ে হবে না, এই কথা বলতিছে। আর আমার বাচ্চা তো সবই স্টেটমেন্ট দিচ্ছে, বাচ্চাটার মুখে শুনলি সব বোঝা যাবে। ওইটুকু বাচ্চা বলতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, আমি মারা যাচ্ছিলাম, এমনভাবে বলতিছে যে আমার এত কষ্ট দিয়েছে।
আচ্ছা, তারপরে আপনারা ওখান থেকে
আর সারা রাত জ্বালা যন্ত্রণা মেয়ে মনে করেন।
তারপরে ওখান থেকে আপনারা সাতক্ষীরা সদর হাসপাতালে আসলেন।
হ্যাঁ, সদর হাসপাতালে আইছি আমরা, ভর্তি করেছি, ভর্তি করি এই এখন এই জায়গায় রয়েছি, ট্রিটমেন্ট চলতেছে।
আচ্ছা, ওই আচ্ছা ওই আব্দুল্লাহ আব্দুল্লাহ কি করে ও?
আবদুল্লাহ মসজিদ ইমামতি করে ধুলিয়ার এই সাইটে নতুন গেছে, মনে করেন বেশ কিছুদিন হিতে কোন মসজিদে আমি বলতে পারবো না।
কোন জায়গায়, কোন মসজিদে লেখাপড়া?
লেখাপড়া ওই মানে মাওলানা না কি হলি তো মসজিদ ইমামতি করা যায়, সেটুকু পড়িছে, হাফিজি পাস।
আচ্ছা।